প্রধানমন্ত্রী আবাস যোজনার যে গ্রামীণের যে পোর্টালটা রয়েছে সেই পোর্টালটা আমি ওপেন করে নিয়েছি অলরেডি, এবং এখানে দেখুন ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে pmayg.nic.in। অর্থাৎ আমার আজকের ভিডিও রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের লিস্ট আপনি কিভাবে চেক করবেন। এবার লিস্ট মানে সেটা হতে পারে 23-24, হতে পারে 22-23, হতে পারে 21-22, টোটাল এখনো অবধি যা স্যাংশন হয়েছে, যে বাড়িগুলো তৈরি হয়েছে, টোটাল লিস্ট কিন্তু আপনি দেখতে পারেন এবং সেই লিস্টে আপনার নাম আছে কিনা আপনি চেক করে নিতে পারেন। এবার 23-24 যেহেতু রিসেন্ট, একদম আজকে ফেব্রুয়ারির 5 তারিখ, এবার 2024, এবার যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি চলছে, এখনো জাস্ট 23-24-এর শুরু হয়েছে, তাই 23-24-এর কিন্তু রেজাল্ট আপনি পাবেন না, আপনাকে 22-23 ধরেই দেখতে হবে। লাস্ট ইয়ার ধরেই আপনি আপনার লিস্টটা আপনি চেক করে নিতে পারেন যে আপনার নাম রয়েছে কিনা, থাকলে আপনার স্যাংশন হয়েছে কিনা, আপনার ভেরিফিকেশন হয়েছে কিনা, এভরিথিং কিন্তু লিস্টে রয়েছে। আমি দেখাবো আজকে স্টেপ বাই স্টেপ কত ইজিলি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু আপনার লিস্টটা চেক করে নিতে পারেন আপনার নাম রয়েছে কিনা। ঠিক আছে, তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে নমস্কার, আমি স্বপন, আপনারা দেখছেন EAGLE ACADEMY. তো প্রথমে দেখুন এখানে কিছু মেনু রয়েছে, মেনু বার যেটা রয়েছে, এই মেনুতে প্রথমেই আমি চলে যাব স্টেক হোল্ডার্স নামে যে মেনুটা রয়েছে সেই মেনুতে চলে যাব। মেনুতে যাওয়ার পর প্রথমেই যে অপশান রয়েছে দেখুন IAY আর PMAYG beneficiary, এই বেনিফিশিয়ারিতে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার সঙ্গে সঙ্গে একটা অন্য পেজ ওপেন হবে, যেখান থেকে আপনি কিন্তু সার্চ করে নিতে পারেন এবং এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি কিন্তু আপনার নামটা সার্চ করে নিতে পারেন। এবার আপনি যদি রেজিস্ট্রেশন নম্বর না জানেন তাহলে আপনি কিভাবে সার্চ করবেন, সেক্ষেত্রে আপনাকে চলে যেতে হবে অ্যাডভান্স সার্চ অপশানে। অ্যাডভান্স সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা নতুন পেজ ওপেন হবে এবং এখানে দেখুন আপনাকে কিছু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, সেগুলো আপনাকে ফিল আপ করে নিতে হবে এখানে এবং এখানে, এবং তারপরে এখানে সার্চ বাটনে ক্লিক করে নিতে হবে। কিন্তু দেখুন ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে নিলাম, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ব্লকটাও সিলেক্ট করে নিলাম এবং এখানে যে কোনো একটা পঞ্চায়েত সিলেক্ট করে নিলাম। এবার স্কিমটা আমাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, প্রধান মন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এবং এখানে ফিনান্সিয়াল ইয়ারটা আমাকে এখানে 23-24 হোক 22-23 হোক যাই হোক দিয়ে একটা সার্চ করতে পারি। কিন্তু এখানে সার্চ বাই নেম রয়েছে, আপনি আপনার নাম দিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। তবে এখানে নাম, বিপিএল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এখানে দেখুন পরপর রয়েছে, নাম দিয়ে আপনি সার্চ করতে পারেন, বিপিএল নম্বর দিয়ে সার্চ করতে পারেন, অ্যাকাউন্ট নম্বর দিয়ে সার্চ করতে পারেন, স্যাংশন অর্ডার দিয়ে সার্চ করতে পারেন, অথবা আপনি হাজব্যান্ড নেম দিয়েও সার্চ করে এখানে সার্চ বাটনে ক্লিক করলে আপনার রেজাল্টে চলে আসতে পারে। কিন্তু এখানে আপনার রেজাল্ট আসুক না আসুক, এর থেকে সহজ উপায় রয়েছে যেখান থেকে আপনি লিস্টটা বের করে নিতে পারেন, অ্যান্ড that is ইওয়াসফট। এই ইওয়াসফট অপশান যেটা রয়েছে সেই ইওয়াসফট অপশানে চলে যাবেন। যাওয়ার পর এই যে রিপোর্ট যে অপশানটা রয়েছে, রিপোর্ট অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা পেজ ওপেন হবে এবং সেই পেজে বিভিন্ন রকমের রিপোর্ট রয়েছে। সেই রিপোর্টগুলোর মধ্যে সব থেকে নিচে যেটা রয়েছে দেখুন, social audit report and beneficiary detail for verification, এই অপশানে গিয়ে আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পরে বাঁ দিকের যে প্যান রয়েছে দেখুন MIS report এবং সিলেকশন ফাইল, এইখানে আপনাকে কিন্তু একটার পর একটা অপশানে ক্লিক করে যেতে হবে, সিলেক্টগুলো করে নিতে হবে। যেমন ধরুন প্রথমে রয়েছে স্টেট, এবার এখানে আমি ওয়েস্ট বেঙ্গল স্টেট সিলেক্ট করে নিলাম। এবার এখানে কি আছে, যে কোনো একটা ডিস্ট্রিক্ট, ধরুন ঝাড়গ্রাম সিলেক্ট করে নিলাম। এবার এখানে তারপরে আপনার যে ব্লক রয়েছে ব্লকটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে যে পঞ্চায়েত রয়েছে পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন এবং এখানে ফিনান্সিয়াল ইয়ারটা আপনাকে দিয়ে দিতে হবে। তারপরে আপনি কোন অপশান থেকে মানে কোন স্কিমটা জানতে চাইছেন, এখানে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এটা সিলেক্ট করে নেবেন এবং এখানে একটা ম্যাথ দেওয়া রয়েছে ক্যালকুলেশন, যেটা ক্যাপচা বলা হয়, ক্যালকুলেশন করে এটা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এখানে সাবমিট করে নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু টোটাল ডিটেলস চলে এসছে, নাম থেকে শুরু করে এখানে নাম, স্কিম নেম থেকে শুরু করে সমস্ত জব কার্ড নেম থেকে শুরু করে স্যাংশন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনার চলে আসবে। এবং এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার নামটা এখানে খুঁজে নিতে হবে যে আপনার নামটা এখানে কোথায় রয়েছে, ঠিক আছে। এইভাবে নামগুলো খুঁজে নেওয়ার পরে আপনি শিওর হয়ে গেলেন যে আপনার নামটা এখানে রয়েছে, ঠিক আছে। এবার খুঁজে নেওয়ার পরে এখানে ধরুন আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, আমি রেজিস্ট্রেশন নাম্বারটা একটা কপি করে নিলাম, ঠিক আছে। কপি করে নেওয়ার পর এবার আপনি যে স্টেক হোল্ডারে গিয়ে যেটা সার্চ করার চেষ্টা করছিলেন যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করা, এখানে সেই রেজিস্ট্রেশন নাম্বারটাকে পেস্ট করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিন, আপনার ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। প্রথমে রয়েছে বেনিফিশিয়ারি ডিটেলস, এখানে নাম রয়েছে বেনিফিশিয়ারি, পার্সোনাল ডিটেলস সমস্ত রয়েছে, জব কার্ড নাম্বার থেকে মেম্বার আইডি নাম্বার থেকে রেজিস্ট্রেশন, ফিনান্সিয়াল ইয়ার, কত বছর বয়সে আপনার ভেরিফিকেশন হয়েছে, ব্যাংক ডিটেল রয়েছে এখানে ভেরিফাইড, ঠিক, sanction and completion detail, administrative sanction number থেকে শুরু করে কত হাজার কত টাকা পাওয়ার ছিল সেটা রয়েছে। এখানে কিন্তু আপনার ফটো রয়েছে। এবার আপনি এইভাবে আপনার সমস্ত ডিটেলসটা কিন্তু দেখে নিতে পারেন খুব ইজিলি। আমি ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সুন্দর করে নিজের মতো করে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু আপনার আবাস যোজনাতে নাম রয়েছে কিনা সেটা আপনি চেক করে নিতে পারেন। আজকে হয়তো 23-24টা আসছে না, এটা কিছুদিন পর কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। আপনারা খুব ইজিলি এইভাবে চেক করে নিতে পারেন। ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি আপনারা সবাই বুঝে নিয়েছেন কিভাবে গ্রামীণ যে আবাস যোজনা প্রধানমন্ত্রী রয়েছে সেখানে কিভাবে আপনার নিজের নামের লিস্ট থেকে নিজের নামটা আপনি খুঁজে বার করবেন, ঠিক আছে। এখনই 23-24 কিন্তু দেখা যাচ্ছে না, আগামী দিনে অবশ্যই দেখা যাবে। আপনি সেখান থেকে সুন্দর করে নিজের নামটা দেখে নিন এবং সমস্ত স্ট্যাটাসগুলো চেক করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না। অ্যান্ড যদি আপনারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে নেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।